আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে হচ্ছে আমি আমাদের দেশে আর কি এটাকে মোলঙ্গি গুঁড়ো বলে মাছ আর কি। সো আমি হচ্ছে আজকে মাছটা রান্না করব। এই তো দেখতে পাচ্ছেন মাছটা, সেটা কোন দেশে কি বলে আমি জানি না, সো আমাদের দেশে যেটা বলে আমি ওই নামটাই বলেছি। তো এখন হচ্ছে এটাকে আমি পেঁয়াজ মরিচ ভেজে নেব। আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ মরিচ, তো বেশি ভাজবো না, সামান্য ভাজবো। ভাজার পর হচ্ছে এটা দেখছেন হয়ে গেছে। এখন হচ্ছে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি দুই চামচ। সো আদা রসুন বাটা দেওয়া হয়ে গেলে এটার মধ্যে হচ্ছে আমি একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি। সো এটা এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে একটু জাল করে নেব। জাল করে হচ্ছে এগুলো এটার মধ্যে হচ্ছে আমি এখন বাকি মশলা মানে মরিচের গুঁড়ো দিয়ে দেব। সো এখন হচ্ছে হলুদ দিয়ে দেবো। মরিচের গুঁড়ো হচ্ছে আমি যারা যেমন ঝাল খায় ওরকম টাইপ দিয়ে নেবেন। আমি হচ্ছে দুই চামচ দিয়েছি। এখন হয়তো হচ্ছে দেড় চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি আর একটু ভালোভাবে কষিয়ে নেব। সো এখন এটাকে নেড়ে চেড়ে দেবো যাতে লেগে না যায় সুন্দরভাবে। সো এই তো অলরেডি আমার কষানোটা হয়ে গিয়েছে। সো এই যে এখন একটু পানি দিয়ে দিয়েছিলাম। সো এই তো কষানো শেষ। এখন হচ্ছে এটার মধ্যে আমি কিছু আলু আর হচ্ছে কালা বেগুন এই দুটো হচ্ছে দেব মাছটার মধ্যে। সো এই তো কালা বেগুন আর হচ্ছে আলুটা দিয়ে আমি সুন্দরভাবে এটাকে আর কি একটু কষিয়ে নেব, যাতে আলুটা সামান্য সেদ্ধ হয়, মানে হলুদের গন্ধটা যাতে না আসে ওইভাবে হচ্ছে আমি এটাকে একটু কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ও সরি, আমি হচ্ছে লবণ দিতেই ভুলে গিয়েছিলাম, এখন লবণটা দিয়ে দিলাম। সেইটা এখন আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটা দেখতে পাচ্ছেন আমি লাড়ছি, এটা অলমোস্ট আমার কষানো শেষ। এখন হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যেহেতু গুঁড়া মাছ হতে বেশি সময় লাগে না। সেটা এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দেব। মাছটা আমি আগে কষাইনি, যেহেতু পর্যাপ্ত পানি আছে। এখন হচ্ছে এটাকে আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে আমি হচ্ছে কিছুক্ষণ জাল করে নেব, যাতে মাছটা সেদ্ধ হয়, ইভেন হচ্ছে আলুটাও যাতে প্রপারলি সেদ্ধ হয়ে যায়। এটা এখন হচ্ছে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে এখন কিছুক্ষণের জন্য হচ্ছে আমি চুলাতেই রাখবো, ঢাকবো না অ্যাকচুয়ালি, মানে আমি এটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। সেই তো ফাইনালি দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে এটার মধ্যে আমি একটু টমেটো দেবো। শীতের সিজন, এখন যদি টমেটো ধনে পাতা এগুলো না দেয় তাহলে কি হয় বলেন। সেই তো এখন হচ্ছে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে এখন আর একটু জাল করে নেব, মানে ঝোলটা কমাবো, কারণ হচ্ছে গুঁড়া মাছ বেশি ঝোল ভালো লাগে না, মাখা মাখা ঝোলটা হচ্ছে গুঁড়া মাছটা বেশি মজা লাগে। সো এটা এখন হচ্ছে আমি এটাকে একটু জাল টাল করে নিয়ে আমার এটাও সেদ্ধ হয়ে যাবে, আমার আলুটাও সেদ্ধ হয়ে যাবে। তো এই তো এখন হচ্ছে এই তো দেখলাম আমি সব কিছু ঠিক আছে, হয়ে গেছে। এখন হচ্ছে আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে জাস্ট পাঁচ থেকে ছয় মিনিট একটু চুলাতে রেখে তারপর হচ্ছে এটাকে আমি সুন্দরভাবে নামিয়ে নেব, কারণ হচ্ছে শীতের সিজনে ধনিয়া পাতা ছাড়া, আর অ্যাকচুয়ালি গুঁড়া মাছগুলো হচ্ছে ধনিয়া পাতা ছাড়া একদমই মজা লাগে না, ঘ্রাণটা আসে না, সেই জন্য ধনিয়া পাতা মাস্ট লাগবেই লাগবে। সেই তো ফাইনালি হয়ে গিয়েছে আমার তরকারি, দেখতে পাচ্ছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।